নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? ঘূর্ণিঝড় কেটে গিয়েছে বেশ কয়েক ঘন্টা হলো। অনেক জায়গায় অনেক ক্ষতিও হয়েছে, আবার কিছু কিছু জায়গা ঠিকঠাকই আছে, খালি বৃষ্টি আর অল্প পরিমাণে ঝড় হয়েছে। যেমন এদিকটাতে আমাদের এদিকে বিশেষ ক্ষয়ক্ষতি হয়নি, তবে ঝড় বৃষ্টি হয়েছে। যাই হোক, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের দিনটা আমি শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। চলো তাহলে আজকে সারা দিনের কাজকর্ম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকালটা হয়েছে বেশ অনেকক্ষণ আগে, চা খেয়ে দিয়ে ওপর ঘরে চলে এলাম। এই কাজগুলো করে নিতে হবে। আর কালকে বৃষ্টির পরে আজকে এই জানলা দরজা যদি না সকাল করে খুলে দিই, তাহলে ঘরের মধ্যে যে একটা গুমোট ভাব থাকবে সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তাই জলখাবার না রেডি করেই সকাল সকাল চলে এসেছি, আগে এই কাজগুলো গুছিয়ে নেব বলে। তোমরা ভালোবেসে আমার সাথে আমার ভিডিওটা দেখছো, তোমাদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর ঘরের সমস্ত বিছানাপত্র উঠিয়ে নিয়েছি, শুধু ঝাড়ু দিয়ে নেব। ওপরের ঘর খুব একটা নোংরা হয় না, তাই আমি একদিন ছাড়া ছাড়াই মুছি। আজকে যদিও মোছার কোনো প্ল্যান নেই, শুধুই ঝাড়ু দিয়ে নেব। আর এই যে বুদ্ধের কাজটা পরিষ্কার করে নেব, কেননা ঝাড়ু দেওয়া হয়, বাকি কালকে একটু ঝড়েতে ধুলো পড়েছে, তাই এইগুলো একটু পরিষ্কার করে নিয়ে নূতন কিছু ফুল দিয়ে সামনেটা সাজিয়ে দেব। দেখতেও ভালো লাগবে, মনটাতেও কিন্তু খুব শান্তি লাগে। আসলে বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে মনকে প্রচুর শান্তি দেয়, যেমন এই বুদ্ধের মূর্তির সামনে যখনই দাঁড়াই মনটাকে প্রচুর শান্তি দেয়। আর এই যে বেল ফুলটা তুলে নিলাম, আর কিছু তুলে নেব পর্তুলিকা দিয়ে আজকে সাজিয়ে দেব। তো কেমন করে সাজাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার এই ছোট্ট জায়গাটুকু সাজানো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর যদি মনে হয় তোমাদের যে এইভাবে সাজালে ভালো লাগবে, সেটাও অবশ্যই বলতে পারো।
আমার কাছে আমার বন্ধুদের মতামত অমূল্য, তাই তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এই দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে বলো তো? বেশ ভালো লাগছে তাই না?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কালকে ঝড় বৃষ্টির পরে আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টির পরে আজকে দেখো একদম রোদ ঝলমলে পরিবেশ। যাই হোক, সেই প্রচণ্ড গরম মনে হচ্ছে আবার শুরু হয়ে যেতে পারে, তবে বৃষ্টি হয়েছে, একটু স্বস্তি তো আছেই। তো চলো তাহলে বন্ধুরা, আজকে সারা দিনটা কিভাবে কাটাই, কী কী কাজকর্ম করি, তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বলো তো বন্ধুরা, যে পরিমাণে গরম পড়েছিল তাতে আমাদের কাছে এই বৃষ্টিটাই অনেক মনে হচ্ছে। এই বৃষ্টির আশা নিয়েই বেশ কয়েকটা দিন কাটানো যাবে যে বৃষ্টি হয়েছিল। আর এই গরম যে একটা ভাব উঠবে মাটি থেকে, যত রোদ্দুর হবে আর যত মাটিটা শুকনো হবে ততই কিন্তু একটা বিচ্ছিরি গরমের সৃষ্টি হবে। জানি না সেটা শহরের দিকে হয় কি না, কিন্তু গ্রাম অঞ্চলে এই যে জমির যে একটা মাটি ভিজে গিয়েছে, আর এটা যখনই শুকনো হবে তখনই কিন্তু প্রচণ্ড পরিমাণে আবার লাগবে। তো যাই হোক, সমস্ত কিছু নিয়েই জীবন, ভালোটাও যেমন কাটাতে হবে সেরকম খারাপটাও নিয়েও চলতে হবে। মানে শীত যেমন উপভোগ করেছি আমরা, নানা রকম সবজি, রোদ্দুরে বসা, আনন্দ করা, খাওয়া দাওয়া, সেই রকম গরমে একটুখানি কষ্ট হবে, তবুও এইভাবেই চলতে হবে, কাটাতে হবে। আর কালকে বৃষ্টির পরে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে গরম রেখেছে। জানালাটা খুলে দিলাম যাতে ওই যে বৃষ্টির পরে যে একটা গন্ধ থাকে ঘরের মধ্যে, যে সব কিছু বন্ধ রয়েছে সেইটা, তো সেইটার কারণেই খুলে দিলাম যাতে রোদ্দুরটা, আলো বাতাসটা আসে।
বললাম তো যে জলখাবার এখনও রেডি হয়নি, তবে আলুর তরকারি বসিয়ে দিয়ে এসেছি যাতে তোমাদের দাদা ভাই মুড়ি খেতে পারে। আর আমার একদমই জলখাবার খেতে ইচ্ছা নেই, তাই লবণ, চিনি আর ছাতু আর ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে একটু শরবত বানিয়ে খেয়ে নিলাম। তো এটা খেলে কিন্তু পেটটাও যেমনি ভরা থাকে, কাজ করতেও কিন্তু খুব এনার্জি লাগে, কেননা এটা এমনি পুষ্টিকর একটা খাবার। তাই প্রায়ই আমি এটা খেয়ে থাকি যখন না জলখাবার খেতে একদমই ভালো লাগে। আর জলটা খাচ্ছিলাম যখন পাখিগুলো খুব ডাকাডাকি করছিল, তোমাদের সঙ্গে আজকে ওদেরকে শেয়ার করি। ওরা মনে হচ্ছে বৃষ্টি হয়েছে বলে একটু আনন্দেই রয়েছে, চলো ওদের কাছে যাই।
কি হলো? কি হলো?
তো কাছে যাওয়া মাত্রই কত কিচিরমিচির করে উঠছে, কি যে বলছে ওরাই জানে। যাই হোক, ওদের কাণ্ড সারাদিন দেখলে তো হবে না। রান্না বান্নার দিকে চলে এলাম। বেগুনটা ভেজে নিয়েছি, আজকে করব সয়াবিন। আলুগুলো একটু ভেজে নিয়ে সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তেলের ওপরে দিয়ে দিলাম তেজপাতা আর অল্প পরিমাণে দিয়েছি জিরে ফোড়ন। এবার যথারীতি পেঁয়াজগুলো তুলে দেব। আদা রসুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আজকে রান্নাটা করে নেব। আর রান্নার সাথে সাথে কয়েকটা কথা তোমাদেরকে বলতে চাই। কিছু কিছু জিনিস মেনে চললে সংসারে অন্নাভাবও হয় না, আর সংসার সচ্ছল এবং সুখের হয়। সেই কথাগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু সংসারের খুব উন্নতি হয়। যেমন রান্নার ক্ষেত্রেই ধরো, রান্নাঘরে বা রান্নার দুয়ারে কখনো জুতো পরে ঢুকতে নেই বা উঠতে নেই। আর রান্না করার সময় কোনো দিনও চাখতে নেই। লবণ আমরা অনেক সময় চেখে থাকি, সেই লবণটা চাখার মানেই তরকারি বা রান্নাটাকে এঁঠো করে দেয়া। আর ভগবান রূপে যে কোনো অতিথি এলে বা বাড়ির লোকেদের এঁঠো জিনিস তাহলে খাওয়ানো হলো, সেই কারণে লবণটা চাখার আগে অল্প পরিমাণে মাটিতে ফেলে দেবে মা অন্নপূর্ণার নামে উৎসর্গ করে, তারপরে চাখবে, তাহলে কিন্তু ওতে কোনো দোষ নেই। কেননা তুমি মাকে নিবেদন করে তারপরে চাখছো। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। সয়াবিনের তরকারি, পাট শাক ভাজা আর বেগুন ভাজা, এই ছিল দুপুরের লাঞ্চ। আর এটা হলো বিকেলে। গাছটা বলেছিলাম তো ঝড়ের আগে যে মাটিতে শুইয়ে দিয়ে এসেছি, মানে ছাদেতে শুইয়ে দিয়ে এসেছিলাম, তো আজকে তুলে দিলাম। বেচারা কদিন এইভাবে থাকবে। আর ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে, আকাশটাও কিন্তু বেশ সুন্দর ছিল। একটা পাখি ওই যে নারকেল গাছের একদম মাথাতে বসেছে, তোমাদেরকে সেটাও দেখালাম। আর এই যে চারিদিকের পরিবেশ দেখাতে দেখাতে তোমাদের কাছ থেকে তোমাদের অনুশ্রী বিদায় নিচ্ছে। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো, হাসি খুশিতে থেকো এবং সকলকে নিয়ে আনন্দে থেকো। আর অবশ্যই অনুশ্রীর হোম লাইফে ফিরে এসো।